হাই হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। সেটা হলো কাতলা মাছ। এই কাতলা মাছ দিয়ে ছড়া কচু দিয়ে তরকারি করব, ঠিক আছে? তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি এই মশলা। এর মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কা, তার সঙ্গে হলুদ আর এই স্বাদ মতন একটু লবণ দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই মাছ দিয়ে আর এই ছড়া কচু দিয়ে তরকারি করবো আর কি, দেখতে পাবে। প্রথমে কচুটাকে সিদ্ধ করে নিতে হবে জল দিয়ে। গরম জল বসিয়ে দিয়েছি কড়াইতে। এখন এই কচুটা ধুয়ে রেখেছিলাম, কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম কচুটাকে পরিষ্কার করে। এখন এটা আমি জলের মধ্যে ছেড়ে দিলাম। গরম জলে সেদ্ধ করে নেব। ঠিক আছে বন্ধুরা, ঢেকে নিচ্ছি। গরম জলে সিদ্ধ করে পরে জলটাকে ফেলে দেবো। ছড়াটা সিদ্ধ হয়ে গেছে, ছড়াটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হবে। আর এই মাছগুলো এখন ভাজবো। নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, মাছগুলোকে এখন ভাজবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেলে বন্ধুরা দেখতে পাচ্ছ মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার পর যেই তেলটা ছিল এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দিলাম কটা তেজপাতা। এরপর যে মশলাটা বেটেছিলাম সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা কষানো হয়ে গেল মোটামুটি। এখন আমি যেই ছড়াটা সিদ্ধ করেছিলাম, সেই সিদ্ধ ছড়াটা এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে এটাকে আবার নাড়াচাড়া করব। তার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। সিদ্ধ হয়েছে, একটু জল দিয়ে দিলাম। মাছগুলোকে একটা একটা করে, এবার মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। মাছটা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। ঠিক আছে, গরম মশলাটা দিলে একটু টেস্টি হয়। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে ঢেকে রেখে গ্যাসটা বন্ধ করে দেব।
হাই বন্ধুরা, আমার রান্নাটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি নামিয়ে ফেলেছি। কীরকম হয়েছে একটুখানি আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরাও পারলে এইভাবে রান্না করে খাও ছড়া কচু দিয়ে মাছের তরকারি, ঠিক আছে? সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।